আর একটা প্রশ্ন ছিল যে যেহেতু আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ এটার জাতীয় পর্যায়ে নারায়ণগঞ্জ জেলা শাখার দায়িত্বে রয়েছেন শ্রমিক আন্দোলনের এবং ইসলামী আন্দোলনের সাথে জড়িত, তো প্রথম প্রশ্ন হলো ইসলামী আন্দোলনের সাথে আপনি কেন এবং কিভাবে জড়িত হইলেন?
জি, আদর্শগতভাবে মুসলমান হিসেবে আমার ধর্ম ইসলাম, সেই ক্ষেত্রে হাদিস কোরআনের ভিত্তিতে শায়েখে চরমোনাই একজন আলেম ওলামা হিসাবে তাদের সোহবাতে থাকা এবং এহকাল পরকাল ইসলামী আদর্শে গড়া, এজন্যই আমি ইসলামী আন্দোলনের সাথে শরিক হয়েছি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আরেকটু বিষয় জানতে চাই যে বর্তমান যে জাতীয় রাজনীতিতে অস্থিরতা, এই যে অনেক জায়গায় খুন খারাপি চলতেছে, আন্দোলনের পর আন্দোলন হচ্ছে, বিভিন্ন রকমের অরাজকতা চলতেছে, কিন্তু আমরা এই গভর্নমেন্টের কাছে একটু স্বস্তি চাইছিলাম ৫ই আগস্টের পরে, সেটা কিন্তু সেভাবে হয় নাই। সেক্ষেত্রে আপনার দলীয় কোনো কর্মসূচি আছে কি যে জনগণের অধিকার ফিরিয়ে দেবে এবং জনগণ স্বস্তিতে থাকতে পারবে, সে সম্পর্কে আপনি কি বলেন?
জি, এটা আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমাদের শায়েখে চরমোনাই এই ৫ তারিখের পর থেকে যে আন্দোলনে সোচ্চার, তাদের সাথে আমরাও সোচ্চার যে ফেসিস।
জি। একটা প্রশ্ন ছিল, সেটা হলো ৫ই আগস্টের পরে যে বর্তমান সরকার রয়েছে, সেই সরকারের কাছে যে আমাদের চাহিদা ছিল সেই চাহিদা পূরণ হয়েছে কিনা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এ সম্পর্কে কি বলে পীর সাহেব চরমোনাই, সে সম্পর্কে আমরা জানতে চাই।
জি, সুন্দর কথা বলছেন। সেটা হলো আপনারা অবশ্যই অবগত যে আমাদের শায়েখে চরমোনাই এ ব্যাপারে সার্বক্ষণিক আন্দোলনে রত। সেটা হলো এরকমের এই জুলাইয়ের আইনি ভিত্তি তথা সামনের জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ফ্যাসিস্ট সরকারের ইতিপূর্বে গুম, খুন, হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার ব্যবস্থা এবং আগামী জাতীয় সংসদ সুষ্ঠু সুন্দররূপে প্লেন ফিল্ড রক্ষা করে যাতে করে সেই ব্যাপারে এই সংক্রান্ত যত দাবি দেওয়াগুলি আছে সেটা কিন্তু একমাত্র ইসলামী আন্দোলনেই মাঠে এ পর্যন্ত সোচ্চার আছে।
জি। আরেকটু বিষয় আমরা জানতে চাই, আপনার কথা রেখে বলছি যে আপনারা কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চান এবং ঐকমত্য কমিশন তারা উচ্চকক্ষে পিআরের জন্য তারা বলেছে এবং সেটা তারা এনেছে, কিন্তু নিম্নকক্ষে পিআরের কথা তারা বলেনি। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম সহ অপর অপর সহযোগী সংগঠন যারা এই জন্য আন্দোলন করতেছে পিআর উভয় কক্ষে, এ সম্পর্কে কি বলবেন?
এটা এ কারণেই যাতে ছোটোখাটো প্রত্যেকেরই অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে এই সাম্যতা রক্ষা করার জন্য ইসলামী আন্দোলন নিম্নকক্ষেও পিআর পদ্ধতি চায়।
জি, আরেকটু বিষয়, ৫ই আগস্টের পূর্বেই যে ১৭ বছর ধরে, প্রায় ১৫ থেকে ১৭ বছরই আমরা বলি তত্ত্বাবধায়ক সহ, এই সময়টায় যে খুন, গুম, নির্যাতন, জুলুম চলছে, সেটার সুষ্ঠু বিচার না হয়ে যদি নির্বাচন হয়ে যায়, এর পক্ষে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা মেনে নেবে?
কখনোই না, মেনে নেবে না বিদায়ী আমরা সর্বাত্মক কঠোর হুঁশিয়ারির সহিত আমরা দেখছেন যে ইতিপূর্বেও বর্তমান সরকারের কর্মকাণ্ডের সাথেও আমরা এক হই নাই এবং আমাদেরকে বিভিন্ন জায়গায় সেমিনার ও বাহিরে আমাদের অবস্থানও নাই। আশা করি এ ব্যাপারে আমাদের মাননীয় আমির যথেষ্ট সোচ্চার আছেন।
আরেকটি বিষয় জানতে চাই, সেটা হলো জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি সহ ১৪ দল তার নিবন্ধন বাতিল সহ পীর সাহেব চরমোনাই এবং অন্যান্য জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ অন্যান্য সংগঠন তারা বলতেছে জাগপা, যে স্বৈরাচারের দোসর যারা জাতীয় পার্টি, তাদের কে নিবন্ধন থেকে তাদের বাদ দেওয়া হোক, সে সম্পর্কে আপনি কি বলবেন? এটা কি যৌক্তিক?
অবশ্যই আমরা এ ব্যাপারে একমত এই কারণে যে ওনারা ইতিপূর্বে এই 14 দল সহ এই যত গুম খুম হত্যা এবং ইতিপূর্বের 17 বছরের যে অন্যায় অপরাধ, এর সাথে তারা সংশ্লিষ্ট হয়ে তাদের যে শক্তি ওনাদের দ্বারা সঞ্চারিত হয়েছে, সেই ক্ষেত্রে আমরা অন্তত এই 14 দল সহ যারা এই দোসরদের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে তাদের নিবন্ধন আমরা বাতিল চাই।
জি, জাযাকাল্লাহ। আর একটু শেষ প্রশ্ন, সেটা হলো পীর সাহেব চরমোনাই বলেছেন এবং জামাতের সেক্রেটারি এবং আমির সহ একাধিক নেতারা তারা বলেছেন, মামুনুল হক সাহেব সহ অনেক জাতীয় নেতৃবৃন্দ বলছেন যে আমরা ভোটের ক্ষেত্রে ইসলামিক এবং যারা দেশপ্রেমিক এই লোকগুলির মাধ্যমে, এই নেতৃবৃন্দের মাধ্যমে, দলগুলির মাধ্যমে একটা জাতীয় ঐক্যের মাধ্যমে একটা বাক্সে আমরা নির্বাচন করতে চাই। তো এবছর যদি একটা বাক্সে নির্বাচন হয়, সেটা পীর সাহেব চরমোনাই বলছে আমরা বলি না যে ঐক্য হবে, এটা নির্বাচনী একটা সমঝোতা যে ইসলামী আন্দোলন প্রার্থী দিলে এই আসনে জামাত ইসলাম দেবে না, জামাত ইসলাম দিলে অপর অপর দল দেবে না। এই ঐক্য সম্পর্কে আপনি কি বলেন?
জি, শায়েখে চরমোনাই এ নিমিত্তেই সেই শুরু থেকে কাজ করছে। আশাবাদী আমরা আগামীতে এই ধারা অব্যাহত রেখে যদি সামনের জাতীয় সংসদে এই কার্যক্রম হয়, তাহলে ইসলাম তথা আমাদের সাধারণ মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমি মনে করি।
এবছর ঐক্য হলে, এক বাক্সে ভোট হলে ইসলামিক জোট বা ইসলামিক যে এই কাছাকাছি আসার যে মাধ্যম, এর মাধ্যমে কি ইসলামী জোট ক্ষমতায় যাইতে পারবে না কঠিন বিরোধী দল হবে? আপনার কি মনে হয়?
আমি আশাবাদী যে তারা ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, আমি এটাই আশাবাদী।
কতটা আসন সেক্ষেত্রে আপনারা পেতে পারেন ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম সহ সকল ইসলামিক জোট কতটা আসন পেতে পারে আশা রাখি?
আমরা 200 আসনের আশাবাদী ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনি দেশের জনগণের উদ্দেশ্যে যদি শেষ কিছু কথা বলেন।
তো সর্বোপরি এটাই বলবো, যাতে আগামী দিনে দেশ তথা ইসলামের খেদমতে আমরা যাতে কাজ করতে পারি, সেজন্য সবাইকে এই ইসলামী
ঐক্যবদ্ধ।
ঐক্যবদ্ধ প্যানেলে অর্থাৎ এক বাক্সে সবাইকে বিবেকের ভোটটা দেওয়ার জন্য আহ্বান জানাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।